বিশ্বে সবথেকে দীর্ঘায়ু মানুষ হচ্ছে জাপানিরা। আর এই জাপানিদের দীর্ঘায়ুর পিছনে যে মূল শব্দটি রয়েছে সেটা হচ্ছে IkIGAI. IkIGAI এমন একটা শব্দ যেটা আবিধানিক অর্থ হচ্ছে সংকল্প বা প্রতিজ্ঞা, কিন্তু ইকিগাইয়ের এই জাপানিজ অর্থের মানে হচ্ছে সর্বদা ব্যস্ত থাকার মাধ্যমে জীবন আনন্দের সাথে কাটানো। জাপানিজ মানুষদের মধ্যে আমরা দেখে থাকি যে তারা সর্বদাই ব্যস্ত থাকে এবং এই ব্যস্ততার মাধ্যমেই তারা তাদের জীবন শেষ করে দেয় এবং তারা মনে করে যে একটা মানুষের জীবনের একমাত্র উদ্দেশ্য হলো যে তারা যেন তার উদ্দেশ্যটাকে খুঁজে বের করে এবং সেই উদ্দেশ্য অনুযায়ী নিজের কর্মজীবনে ব্যস্ততাভাবে এই জীবন কাটায়। তো এই দীর্ঘায়ু এবং সুখী মানুষের জীবন লাভের জন্য দুই মনোবিজ্ঞানী ফ্রান্স মিরেলস এবং হেক্টর গিয়ার্স গবেষণা চালায় এবং তাদের এই গবেষণার ভিত্তিতে তারা একটি বই লেখে এবং এই বইয়ের নাম হচ্ছে IkIGAI. এবং এই IkIGAI বইয়ে লেখা আছে যে একটা মানুষ কিভাবে তাদের জীবনকে দীর্ঘায়ু করতে পারে এবং একটা মানুষ কিভাবে জীবনটাকে সুখী বানাতে পারে। তো তাদের এই বইয়ের মধ্যে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো বলছে, তার ইম্পর্টেন্ট বিষয়গুলোর মধ্যে আমরা কিছু ধাপ খুঁজে পাই যেগুলো আমরা আমাদের জীবনে ব্যবহার করলে আমরা জানতে পারবো যে কিভাবে আমাদের জীবনও দীর্ঘায়ু এবং সুখী হতে পারে। তো আমরা এই যে বই আছে, এই বইয়ের আমরা কিছু জায়গায় দেখে থাকি যে বিশ্বের মধ্যে এমন পাঁচটা জায়গা আছে। বিশ্বের মধ্যে যে পাঁচটি জায়গা আছে যেই জায়গায় মানুষগুলো একশো বছরের বেশি বেঁচে থাকে, তার মধ্যে অন্যতম হলো দক্ষিণ জাপানের ওকিনাওয়া অঞ্চল। এবং এই জায়গায় শুধুমাত্র মানুষ বা শুধুমাত্র মানুষ আছে তিন হাজার জন এবং এই তিন হাজার জন মানুষই অনেক বেশি দিন পর্যন্ত বেঁচে রয়েছে। এবং অনেকের ধারণা যে এই জায়গায় সেকুয়াসা ফল নামের এক ধরনের ফল আছে যেটিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এর ভিত্তিতেই তারা তাদের এই ভিত্তিতে তারা চা পান করে এবং সেই কারণে তারা অনেকদিন বেঁচে। যে তাদের যদি আমরা ইতিহাস পর্যালোচনা করি তাহলে জানতে পারি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা দুইশো জন মানুষ হারায় তাদের মধ্য থেকে, কিন্তু তারপরেও তারা এই ব্যাপারে কোনো দুঃখ প্রকাশ করেনি। তারা এই ব্যাপারটাকে গ্রহণ করছে এবং তাদের নিজের নিজের যে মানসিক চাপ আছে এই মানসিক চাপটাকে কমাইছে। তো এই যে পাঁচটা জায়গার কথা বললাম, এই পাঁচটা জায়গার মধ্যে তিনটা জায়গা হলো দ্বীপ অঞ্চল। দ্বীপ অঞ্চল হওয়ার মানে আমরা এটা বুঝতে পারতেছি যে সেই জায়গায় অনেক সমস্যা হবে, সেই জায়গায় অনেক খাদ্য সংকট থেকে শুরু করে আলাদা সংকট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সংকট দেখা দেবে। তো সেই জায়গায় বসবাসের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতা। তো IkIGAI বইয়ে বারবার উল্লেখ করা হয়েছে যে এই তিনটা অঞ্চলের জীবন জীবন বৃত্তান্ত সম্পর্কে বলার সময় বলছে যে সেখানকার মানুষ পরস্পরকে সহযোগিতা করে এবং এই পরস্পরকে সহযোগিতা এবং অন্যের সাথে হাসি খুশি জীবনযাপন এবং সামাজিক বোধ ব্যাপারটা যে আছে, এই ব্যাপারটার মাধ্যমে জীবনযাপন অতিবাহিত করার কারণে এদের যে মানসিক একটা প্রেশার কাজ করে, এই মানসিক প্রেশারটা ধীরে ধীরে রিডিউস হয়। এই মানসিক প্রেশার রিডিউস হওয়ার কারণে তাদের মধ্যে একটা মেলাটোনিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনের কারণেই তারা অনেক বেশি খুশি থাকে এবং শান্তিতে থাকে। এমনকি এটাও বলা হয় যে তাদের এই খুশি থাকার কারণেই তাদের দীর্ঘায়ু এবং সুখী জীবন লাভের একটা অন্যতম ব্যাপার। এমনকি তাদের মধ্যে এমনও খুঁজে পাওয়া গেছে যে তাদের মধ্যে ক্যান্সার, যেটা সাধারণ মানুষের ক্ষেত্রে অনেক বেশি সাধারণ হয়ে গেছে যে ক্যান্সার, অ্যালজাইমার এবং আদার্স অসুখ, কিন্তু তাদের ক্ষেত্রে এই অসুখগুলো অনেক কম। তার কারণ হচ্ছে তারা অনেক খুশিতে থাকে, তাদের মধ্যে একটা সামাজিক বোধ আছে। সকলেরই সামাজিক বোধের ভিত্তিতে তাদের মধ্যে খুশিটা এত বেশি যে তারা মানসিক প্রেশার অনুভব করে না। এই মানসিক প্রেশার অনুভব না করার কারণে তাদের শরীরে যে পেশি আছে সেই পেশির উপর প্রেশার পড়ে না। এই পেশি পেশির উপর প্রেশার না পড়ার কারণে তাদের পেশির বিভাজনগুলো তাড়াতাড়ি ঘটে। যেই জায়গায় সাধারণ মানুষের পেশির বিভাজন তাড়াতাড়ি না ঘটার কারণে সেই মানুষগুলো নিজের যৌবন তাড়াতাড়ি হারিয়ে ফেলে। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের বয়স অল্প, কিন্তু তাদের শারীরিক গঠন এবং দৈহিক বৃদ্ধিতে দেখা যায় যে তাদের বয়স অনেক বেশি হয়ে গিয়েছে। তার মেইন রিজন হচ্ছে এই পেশির পেশিরগত সমস্যার কারণে। এই পেশিগত সমস্যা রিডিউসের একমাত্র উপায় হচ্ছে মানসিকভাবে শান্তিতে থাকা এবং মানসিক ব্যায়াম করা। আমরা সকলেই শারীরিক ব্যায়ামের কথা বারবারই বলে থাকি, কিন্তু এই শারীরিক ব্যায়ামের পাশাপাশি মানসিক ব্যায়াম নামে যে অন্য একটা ব্যায়াম আছে সেইটার ব্যাপারে আমরা কখনোই কথা বলি না, যেটা আমাদের মানসিকভাবে ডেভেলপ করে এবং মানুষের মানসিক বিকাশ বৃদ্ধিতে। তার পাশাপাশি একটা কথা আছে যে সুস্থ দেহে সুস্থ মন, এইটা আমরা মেনলি জানতে পারি IkIGAI নামক এই বইয়ের মাধ্যমে, যেখানে বলা হয় বারবার যে যদি আমাদের মন সুস্থ থাকে তাহলে আমাদের শরীর ভালো থাকবে, যদি আমাদের শরীর ভালো থাকে তাহলে আমরা দীর্ঘায়ু হব এবং আমাদের শরীরের যৌবনতা অনেকদিন ধরে স্থায়ী থাকবে। এমনকি ওকিনাওয়া অঞ্চলে দুইশো মানুষ মারা যাওয়ার পরও তাদের ক্ষেত্রে কোনো এই রকমের পরিবর্তন দেখা যায়নি যে তারা আনহ্যাপি ছিল। এই আনহ্যাপি না থাকার কারণে তারা মনে করতেন যে তাদের তাদের বিশ্বের যত সব মানুষ আছে তারা সবাই ভাই ভাই। সেই ভিত্তিতে তারা তাদেরকেও মাফ করে দিয়েছেন যারা তাদের উপর অত্যাচার করছিল, এবং তারা নিজস্ব একটা মানসিক শান্তিতে থাকে। তাদের এই ইতিহাস বর্ণনার এক পর্যায়ে আমরা এটা বুঝতে পারি যে অন্যকে মাফ করে দেওয়া এবং অন্যের অন্যকে সহানুভূতি দেখানোর মাধ্যমে আমরা নিজের যেমন মানসিক প্রশান্তি খুঁজে পাই, তার পাশাপাশি আমরা আমাদের মানসিক প্রশান্তির পাশাপাশি আমরা আমাদের জীবনটা স্মুথলি নিয়ে যাইতে পারি, যেটা আমাদের জীবনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, আমাদের দীর্ঘায়ু সুখী জীবনের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমাদের জীবনের অন্যতম একটা উদ্দেশ্য হতে পারে যে আমরা অন্যের ভালোর জন্য জীবন অতিবাহিত করবো, অন্যের ভালোর জন্য জীবন শেষ করে দেবো। এমনকি সেই জায়গায় বারবার একটা কথা বলা হয় যে জীবনের উদ্দেশ্য আমরা আগে থেকেই জানি না। জীবনের আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের সেই উদ্দেশ্যটাকে খোঁজা এবং সেই উদ্দেশ্যটার ভিত্তিতে জীবন পরিচালনা করা। ওকিনাওয়া অঞ্চলের মানুষের ভিত্তিতে তারা বলে থাকেন যে হালকা ব্যায়াম এবং আশি শতাংশ খাদ্য গ্রহণ এবং তার বিশ শতাংশ পানি পানের মাধ্যমে এবং মিষ্টি জাতীয় খাবার কম খাওয়ার মাধ্যমে তারা তাদের জীবনের যৌবনত্ব বজায় রাখতে পারে এবং তারা তাদের জীবনে সুস্থ থাকতে পারে।
এই জায়গায় অন্য একটা ব্যাপার হলো যে আমাদের যে মানসিক ব্যায়ামের কথা বলে থাকি, এই মানসিক ব্যায়ামটা আমরা কিভাবে করতে পারি? এই মানসিক ব্যায়ামের ব্যাপারে ওখানে ডিটেলসে বলা হয়েছে যে মানসিক ব্যায়াম বলতে আমরা সেইভাবে ব্যায়ামটা করব যাতে আমাদের মানসিকভাবে আমরা সুস্থ থাকতে পারি, মানসিকভাবে প্রশান্তি অনুভব করতে পারি এবং শান্তি থাকতে পারি। আমরা ছোট ছোট ব্যাপারে আমরা পজিটিভিটি খোঁজার চেষ্টা করতে পারি। যে কোনো খারাপ খারাপ বিষয়ের ক্ষেত্রে আমরা সেই জায়গায় কিছু পজিটিভ জিনিসকে আমরা হাইলাইট করার চেষ্টা করব, যেন আমাদের মনের মধ্যে যেন সেই নেগেটিভিটির প্রভাবটা না রাখি, আমরা যেন সেই পজিটিভিটির প্রভাবটা রাখতে পারি এবং এই পজিটিভিটির মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে আরও ডেভেলপ করতে পারি, আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি। আমরা যখন এই ছোট ছোট পজিটিভিটি খুঁজতে যাব তখন আমাদের কাছে সেই জীবনে যে বড় বাধা ছিল, বড় বিপত্তি ছিল, সেটাকে আমরা অ্যাভয়েড করে চলতে পারবো। তো ক্যালিফোর্নিয়ার একটা রিপোর্ট আছে যে মানসিকভাবে আমরা কিভাবে আমাদের জীবনটাকে সুস্থ স্বাভাবিক রাখতে পারি। তো সেই রিপোর্টের এক পর্যায়ে বলা হয়েছে যে আমাদের ব্যস্ততা জীবন পরিহার করতে হবে। আমরা অনেক সময় আমাদের এই ব্যস্ততা জীবনের ক্ষেত্রে দেখে থাকি যে আমরা আমাদের জীবনের ভালো জিনিসগুলোকে অ্যাভয়েড করি এবং খারাপ জিনিসগুলোকে বারবার অ্যাকসেপ্ট করে নিই এবং আমরা মনে করি যে আমাদের জীবনে শুধু নেগেটিভিটি আছে এবং এই নেগেটিভিটির প্রভাবে আমাদের ব্রেনে অনেক খারাপ প্রভাব পড়ে, ফলে আমাদের ব্রেন আমাদের হরমোন নিঃসৃত করে, যেই কারণে আমাদের সেই হরমোন আমাদের উপকারের পরিবর্তে অপকার করে এবং আমাদের যৌবনত্ব নষ্ট করে, আমাদের দীর্ঘায়ু আমাদের দীর্ঘায়ুর পরিবর্তে আমাদের আয়ু কমায় দেয়। সেই জায়গায় আমরা যদি জাপানের ওকিনাওয়া অঞ্চলের মানুষদের দেখি, তারা একে অপরকে সাহায্য করে, কারো ঋণের প্রয়োজন হলে তারা একে অপরকে ঋণ দেয়, একসাথে তারা গো খেলা খেলে, তারা অনেক মজা করে, তাদের এই জীবনটাকে অতিবাহিত করে, যার কারণে বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় ওকিনাওয়া অঞ্চলের মানুষরা অনেক বেশি সুখী এবং দীর্ঘায়ু। তারা তাদের জীবনের কথা বলতে গিয়ে একটা বিষয় তারা বারবার হাইলাইট করছেন, তার সেটা হইল যে তারা সামাজিকভাবে সুখী থাকতে চায়, তারা সামাজিকভাবে কিছু একটা করতে চায়। সেই সামাজিকভাবে কিছু একটা করা, কোনো ব্যস্ততার খাতিরে ব্যস্ততা থাকা এবং সেই ব্যস্ততার মধ্যে নিজেকে পজিটিভ জিনিসের মধ্যে রাখা, এর মাধ্যমে তারা তাদের জীবনগুলোকে ভালোভাবে নিয়ে গেছে এবং এই জীবনে ভালোভাবে নিয়ে যাওয়ার ফলেই কিন্তু তারা আজকে দীর্ঘায়ুর অন্তর্ভুক্ত। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ের যে রিপোর্ট আছে, সেই রিপোর্টে একজন সেখানকার মনস্তাত্ত্বিক বিজ্ঞানী বলে থাকেন যে জীবনকে ব্যস্ততার মাত্রাকে ত্যাগ করে দিয়ে আমরা যে বিচারগুলো গ্রহণ বিচারগুলো নিচ্ছি, আমরা যেন সেই বিচারগুলোকে গ্রহণ করি। আমাদের মধ্যে এমনও থাকে, এমন মানুষ থাকে যারা বিচারগুলোকে বিচার করতে শুরু করে। এই বিচারগুলোকে বিচার করার পর্যায়ে আমরা যখন যাই তখন আমরা আমাদের জীবনের স্টেবিলিটি হারায় ফেলি এবং এই স্টেবিলিটি হারায় ফেলার কারণে আমরা আমাদের জীবনের অনেক সময় অপব্যয় করি, আমাদের জীবনকে অশান্ত করে ফেলি। এই স্টেবিলিটি রাখার কারণে আমাদের যথাসম্ভব আমাদের ধ্যান করতে হবে। এই মেডিটেশনের মাধ্যমে আমাদের মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে হবে এবং জীবনকে সুন্দর করতে হবে।
এমনকি দেখা গেছে যে অনেক অল্প বয়সী মানুষ আছে যাদের বয়স অনেক কম, তারাও এই মানসিক সমস্যার চাপের মধ্যে পড়ে। দেখা গেছে যে অনেক বারো বছরের বাচ্চাকে দেখতে অনেক বয়স্ক মনে হয়। তার অন্যতম একটা কারণ হচ্ছে যে তারা একই স্থানে অনেক সময় ধরে বসে থাকে এবং এই একই স্থানে বসে থাকার কারণে তাদের যে মানসিক বৃদ্ধি আছে, এই মানসিক বৃদ্ধি ঘটে না এবং ফলে তাদের শারীরিক শারীরিক বৃদ্ধির মধ্যে ব্যাঘাত ঘটে এবং তাদেরকে অনেক নিজের বয়সের থেকে অনেক বয়স্ক মনে হয়। এই ব্যাপারটা আমাদের অ্যাভয়েড করার জন্য আমাদের দৈনিক বিশ মিনিট হাঁটা দরকার, সামাজিক অনেক কাজের সাথে জড়িত থাকা দরকার, অনেক সঙ্গের সাথে থাকা দরকার, আমাদের সৃজনশীল কাজের সাথে নিজেকে যুক্ত রাখা দরকার। আমাদের জীবনকে সুন্দর করার জন্য অন্যতম দুইটা উপায় হচ্ছে আমাদের ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে এবং অন্যটি হলো যে আমাদের এই মানসিক চাপকে কমাইতে হবে। তো আমাদের বলা হয় যে আমাদের ত্বক হচ্ছে আমাদের শারীরিক শরীর শরীরের সুস্থতার একটা আয়না। সেই কারণে আমরা দেখে থাকি যে আমরা যদি অনেক মডেলের মডেলগুলোকে দেখে থাকি, তাদের যদি আমরা অনেক ইন্টারভিউ দেখে থাকি, এই ইন্টারভিউ বেসিসে আমরা বলতে পারবো যে ও তারা বারবার বলে থাকে যে তারা তাদের যখন কোনো শো থাকে তারা সেই শোয়ের আগে তা অনেক পরিমাণে ঘুমায়, প্রায় তারা আট থেকে নয় ঘন্টা ঘুমায় যাতে তাদের স্কিন স্কিনের উজ্জ্বলতা বাড়ে যায়। সেই কারণে বলা হয় যে ত্বক হচ্ছে শরীরের আয়না। আমাদের শারীরিকভাবে যদি অসুস্থ থাকে আমাদের ত্বক সেই প্রভাবটা বাইরে দেখাবে যে আমরা আসলে শারীরিকভাবে অসুস্থ। সেই ত্বকই আমাদের বারবার মনে করায় দেবে যে আমরা শারীরিকভাবে অসুস্থ। ওকিনাওয়া অঞ্চলের মানুষদের যদি আমি সারমর্ম করি, তাহলে সারমর্ম করলে এটা পাবো যে তাদের জীবনে যে ভালো থাকার এবং দীর্ঘায়ু থাকার যে সারমর্মটা, সেটা হইল প্রথম হচ্ছে যে তাদের সৃজনশীল দক্ষতা। তারা বারবার সৃজনশীল দক্ষতার কাজ কাজে কাজ করে থাকে। এই কাজের ভিত্তিতে তারা তাদের সৃজনশীল দক্ষতা বৃদ্ধি করে, ফলে তারা জীবনে অনেক উন্নতি লাভ করে। দ্বিতীয়ত হচ্ছে তাদের পজিটিভ চিন্তাভাবনা। তাদের এই পজিটিভ চিন্তাভাবনার মাধ্যমে তারা আমাদের এমন একটা পর্যায়ে দেখায় যে সব কিছুকে পজিটিভলি নিলে আমাদের নিজের জীবনেও পজিটিভিটি আসবে, সেটাই তাদের জীবন দ্বারা বোঝা যায়। ফলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে প্রকাশিত হয় যে আলেকজান্ডার এমিস নামের এক ব্যক্তি, যিনি একশো সতেরো বছর বেঁচে ছিলেন, তিনি হচ্ছেন এখন পর্যন্ত বিশ্বের দীর্ঘস্থায়ী মানুষের দীর্ঘজীবী মানুষের মধ্যে একজন। তার এই দীর্ঘ দীর্ঘায়ু থাকার বিষয়ে এক একজন মিডিয়া রিপোর্ট তার কাছে গেলে সেই রিপোর্টারকে তিনি জানান যে তিনি খাবারের সাথে কিছুটা খুশি মিশিয়ে খেতে চান। সেই খুশি মিশিয়ে খাওয়ার কারণে তিনি দীর্ঘায়ু হয়েছেন। তিনি আরও একটি পয়েন্ট বলেন যে তিনি তাড়াতাড়ি ঘুমাতে যান এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠেন, ফলে তার দীর্ঘায়ু হওয়ার চান্সেসটা অনেক থাকে এবং এই বেসিসে তিনি অনেক দিন বেঁচে ছিলেন বলে তিনি মনে করেন। সাথে সাথে তিনি মনে করেন যে ঘুম থেকে ওঠার সাথে সাথে তিনি কিছুটা হাঁটেন, যার কারণে তিনি নিজের সুস্থতাও বজায় রাখতে পারেন। পঞ্চান্ন শতাংশ মানুষে আমরা দেখিয়ে থাকি যে তারা তাদের অস্তিত্বের লড়াই লড়তে থাকে। এই অস্তিত্বের লড়াইয়ের মাঝখানে তারা তাদের ক্যারিয়ার, তাদের স্টাডি, তাদের আদার ফ্যামিলি প্রেশার এসব নিয়ে আসে। এই, এই অস্তিত্বের প্রেশারের কারণে তারা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে যায়। তাদের জীবনে যে উদ্দেশ্য খোঁজা ছিল সেই উদ্দেশ্য থেকে তারা বিভ্রান্ত হয়ে যায়। সেই কারণে এই বইয়ের পরিসমাপ্তিতে বলা হয়েছে যে জীবনের উদ্দেশ্য আমাদের খুঁজে বের করতে হবে এবং সেই উদ্দেশ্যের ভিত্তিতে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। যদিও আমরা সেই উদ্দেশ্যের ভিত্তিতে জীবন পরিচালনা করার সময় দেখা যাবে যে আমাদের অনেক সময় সেই উদ্দেশ্যটা পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের সেই পরিবর্তনটাকে মানায় নিতে হবে এবং এই আমরা যখন এই পরিবর্তনটাকে বারবার মানায় নিব তখন দেখা যাবে যে আমাদের জীবনের উদ্দেশ্য আমাদের সাথে লেগে থাকবে এবং আমরা আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবো। আমরা বারবার পরিণতির কথা ভাবি, এই পরিণতির কথা ভাবতে গিয়ে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য থেকে বিভ্রান্ত হয়ে যাই। তাই আমাদের মনে রাখতে হবে যে আমাদের লক্ষ্য নিয়ে ভাবতে হবে, আমাদের সেই পরিণতি নিয়ে ভাবতে হবে না। দেখা যাবে যে এই লক্ষ্য নিয়ে ভাবতে ভাবতে আমরা একসময় সে পরিণতিতে পৌঁছায় যাব যে জায়গায় আমরা যেতে চেয়েছিলাম। সেই কারণে আমাদের পরিণতি না ভাবে আমাদের লক্ষ্যকে নিয়ে ভাবতে হবে। দেখা যাবে যে আমরা সেই জায়গায় পৌঁছে যাব। আমরা যদি জীবন এবং আমাদের এই মৃত্যুকে একটা নৌকা এবং মাঝ নৌকা এবং মাঝি হিসেবে কল্পনা করি, যেটা IkIGAI- বইয়ে উল্লেখ করেছেন যে আমাদের জীবন একটা স্থির নৌকার সামনে, স্থির নৌকা আমাদের সামনে আছে এবং এই সেই নৌকার কাছে যদি আমরা বারবার যেতে থাকি তখন দেখা যাবে যে একসময় পথ শেষ হয়ে যাবে এবং আমরা সেই নৌকার কাছে পৌঁছে যাব। কিন্তু আমরা আমাদের জীবনকে যদি একটা নৌকা একজন একটা মানুষের সাথে কল্পনা করি, তাহলে যেটা আমাদের IkIGAI- বইয়ে উল্লেখ করা ছিল যে একজন মানুষ যখন নৌকার দিক একটি স্থির নৌকার দিকে যায় তখন দেখা যায় যে সে সেই পর্যায়ে পৌঁছাতে পৌঁছায় তে দেখা যাবে যে সে একসময় সেই নৌকার কাছে পৌঁছে যাবে, অর্থাৎ সে তার জীবনের অন্তিম পর্যায়ে পৌঁছে গিয়েছে। সে অন্তিম পর্যায়ে পৌঁছে যাওয়ার পর অর্থাৎ হলো তার জীবন শেষ, অর্থাৎ তার হচ্ছে আয়ু শেষ। কিন্তু আমরা সেই জায়গায় যদি সেই নৌকাতে যদি আমরা একজন খরগোশকে রাখি এবং খরগোশ যদি নৌকা পরিচালনা করে, তাহলে দেখা যাবে যে আমরা যদি দুই বছর আগায় সেই খরগোশ নৌকা নিয়ে আরো দুই বছর আগিয়ে যাবে। এইভাবে একপর আমরা যখন এই পর্যায়ক্রমিক যাওয়া যাওয়া চলতে থাকে যে নৌকা আমাদের থেকে দুই দুই বছর আগে গেল, আমরা নৌকার পিছনে আরো দুই বছর আগে গেলাম, এইভাবে যখন একটা ডিস্টেন্স সেফ ডিস্টেন্স মেনটেন করে থাকা হয় তখন আমরা দেখতে পারবো যে আমাদের জীবনে যে এই পর্যায়গুলো আছে এই পর্যায়গুলোর ফলে আমরা আমাদের জীবনটাকে দীর্ঘায়ু করতে পারছি। এবং এই এই যে আমি খরগোশের উদাহরণ দিলাম, এই খরগোশ দ্বারা মেইনলি IkIGAI- বইয়ে যে মনস্তাত্ত্বিক বিজ্ঞানীগুলো বুঝিয়েছেন সেটা হচ্ছে যে আমাদের মানসিক স্টেবল থাকা, আমাদের মানসিকভাবে আমাদের শান্তিতে থাকা এবং আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আছে এই উদ্দেশ্যটাকে আঁকড়ে ধরে আমাদের জীবনকে পরিচালনা করা। মূলত আমাদের মধ্যে নিহিত রয়েছে যে আমরা কিভাবে নিজেকে আমরা দীর্ঘায়ু করব। এই দীর্ঘায়ু করার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে সুখীও করতে পারবো। সেই বেসিসে তিনি খরগোশের এক্সাম্পল দিয়েছেন। খরগোশের এক্সাম্পল হলো সেই এক্সাম্পল যে আমাদের বোঝাবে যে আমরা খরগোশের মাধ্যমে এবং খরগোশটাকে এক্সাম্পল হিসেবে ধরে আমরা আমাদের জীবনটাকে স্টেবল করে আমরা সেই জায়গায় আমাদের জীবনটাকে গতিময় করতে পারবো।
আমরা যেমন ভাবি তেমনই আমাদের সাথে ঘটে। এটাও অন্যতম একটা কথা বলেছে IkIGAI বই। আমরা যদি আমাদের জীবনে সবকিছু পজিটিভ ভাবি তাহলে আমাদের জীবনে সবকিছু পজিটিভ হবে। আমরা যদি সবকিছু নেগেটিভলি ভাবি তাহলে আমাদের জীবনে সবকিছু নেগেটিভ হবে। সেই কারণে আমরা আমাদের সবকিছুতে পজিটিভ ভাবার চেষ্টা করবো এবং দেখা যাবে যে সবকিছু এক পর্যায়ে সবকিছু পজিটিভ হবে এবং আমরা যদি নেগেটিভলি ভাবি তাহলে এক পর্যায়ে সবকিছু নেগেটিভ হবে। এটাই হলো IkIGAI বইয়ের অন্যতম একটা কথা। আরেকটা কথা হলো আমাদের খুশিতে জীবন চালনা করতে হবে। আমরা যখনই খুশি থাকবো তখন আমাদের চিন্তা দূর হবে এবং আমরা নিজের জীবনটাকে ভালোভাবে নিয়ে যাইতে পারবো, আমরা দীর্ঘ হতে পারবো। মহান উদ্দেশ্যে আমাদের কোনো কিছু করতে হবে। আমরা যদি মহৎ উদ্দেশ্যে কোনো কিছু করতে চাই তখন আমাদের দেখা যাবে অনেক বাধা বিপত্তি আসে। এই বাধা বিপত্তিগুলোকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে এবং এই মহান উদ্দেশ্যটা আমাদের চালিয়ে যেতে হবে, তাহলেই আমরা আমাদের জীবনের উদ্দেশ্যে সফল হব। সো মেইনলি যে IkIGAI বইটা ছিল সেটা আমার অন্যতম একটা পছন্দের বইয়ের মধ্যে ইনক্লুডেড হয়ে গেল। তার কারণ হচ্ছে এটা আমাকে আমার জীবনের এমন এক পর্যায়ের কিছু শিক্ষা দিয়েছে যেটা হয়তো আমি আমার জীবনে অনেক সময় ভুল করে থাকি। সেই জায়গায় এই বই আমাকে বারবার শেখাচ্ছে, বারবার শেখাইছে এবং আবার বারবার মনে করছে যে জীবনের উদ্দেশ্য হলো যে অন্যের সাথে সৌহার্দ্যপূর্ণভাবে বসবাস করা এবং জীবনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে জীবনকে সুখীভাবে পরিচালনা করা এবং অন্যকে ক্ষমা করে দেওয়া। সেই কারণে IkIGAI বই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং এই বইটা আমি মনে করি সবাইকে পড়া দরকার। যদিও এই বইয়ের আমি হার্ড কপি পাইনি এখনো পর্যন্ত, আমি এটার বইয়ের পিডিএফ আকারে পড়ছি। আমি মনে করি যে জাপানিজ এই বইটা মনস্তাত্ত্বিক বিজ্ঞানীরা লিখছেন, তাদের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বই, বিশেষ করে এই প্রজন্মের যুবক সমাজের জন্য যারা অনেক মানসিক প্রেশারের মধ্যে থাকে, যেটা আমরা ওনার বইয়েই পেয়েছি যে পঞ্চান্ন শতাংশ মানুষই আছে যারা মানসিক প্রেশারের মধ্যে থাকে। সে কারণে আমার মনে হয় যে প্রতিটা মানুষেরই এই বইটা একবার হলেও পড়া দরকার এবং এর অন্তর্নিহিত অর্থ বোঝার দরকার। এই বইটা অনেক সহজ সাবলীল ভাষায় লেখা আছে, সেখানে আমার মনে হয় না যে কেউ এমন আছে যারা এই বইটা বুঝতে অসুবিধা হবে। আমার মনে হয় এই বইটা সকলের পড়ে বোঝা দরকার এবং এটা আমাদের জীবনে ব্যবহার করা দরকার। আমি তাদের অনেক ধন্যবাদ জানাই যে তারা আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার নিয়ে এত সুন্দর একটা বই।